যদি ত্রুটিপূর্ণ হয় সেই এসআইআর ভিত্তিতে যে ভোট হয়েছে সেটাও বেআইনি সংসদ বিকল্প করা হোক এবং মোটামুটি সরকার দেখুন ওই যে এনার উত্তর এনারই একটা ভার্সান আপডেটেড ভার্সান দিল্লিতে আছে তা সম্বন্ধে যেমন আমাদের বিদেশমন্ত্রী রাজ্যসভাতে বলেছেন না যে ভূগোলের ক্লাসে আপনি ঘুমোচ্ছিলেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় হচ্ছে মা বাবার বড়লোক মা বাবার বা বড়লোক কিছু বিগড়ে যাওয়া সন্তান তো বাড়ির সন্তান ইতিহাস ক্লাসে ঘুমোচ্ছি এসআইআর যে দু হাজার দুই তিনেও হয়েছিল তার আগেও হয়েছিল বহুবার এসআইআর হয়েছে তাহলে প্রত্যেকবার এসআইআর পর তার আগের ভোট হয়ে যাওয়া লোকসভা বা বিধানসভা সবই ভেঙে যাওয়া উম ইতিহাস ক্লাসে না ঘুমিয়ে পড়াশুনো করলে পরে উনি এই ধরনের ভুলভাল কথা বলছেন এরা হচ্ছে ফোলানো ফাঁপানো নেতা উইদাউট কৃষি করে দেবে এই টাইপের নেতা কৃষি ছাড়া এদের চলে না তো এই কৃষি ছাড়া নেতা যারা কৃষি ছাড়া আমি যেন মনি হারা তারা ভারতবর্ষের ইন্ডিয়ান ভূগোল বিজ্ঞান কিছু জানে না যত কম কথা বলে ততই ভালো বললে পরে মুশকিল